হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক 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 ভালো আছি। আর আজকের একটা কিউট কিউট একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, যেহেতু আমার কিউটি পাইয়ের ব্যাপারে এই ভিডিওটা আমার মেয়ে, আর ওর জন্য দেখো এই যে কিছু একটা গিফট ওর বাবা কালকে এনেছে, ওর পাপার তরফ থেকে গিফটটা। আর চলো তোমাদেরকে খুলে দেখাচ্ছি এর ভিতরে কি আছে। আর তোমাদের সবাই জানো কালকে হচ্ছে, কালকে কি হচ্ছে?
সরস্বতী পুজো।
কালকে হচ্ছে সরস্বতী পুজো। আর আমার সোনার জন্য কিউট কিউট, আমার সোনার মানে কিউটের জন্য কিউট কিউট, এই দেখো কি দেখেছো কি সুন্দর একটা শাড়ি। আমার মেয়ের বয়স 2.5 বছর, আর তাই এইবার ওর হাতে খড়ি দেওয়া হবে কালকে, তাই ভাবছি ওকে একটু শাড়ি পরাবো। আর দেখো ওর জন্য পাপা এই শাড়ি নিয়ে এসেছে আমাদের দোকান থেকে, আমাদের জামা কাপড়ের দোকান আছে ওইখান থেকে পাপা নিয়ে এসেছে শাড়ি। আর দেখো কি সুন্দর কালার, আর সবাই সাজেস্ট করেছে কি হলুদ কালারের শাড়িটাই বেস্ট হবে। আর হোয়াইট কালার ছিল, বাট বললো না হলুদ কালার শাড়ি, সরস্বতী পুজোতে হলুদ কালার শাড়ি পরে, তাই এটা নিয়ে এসেছি। আর দেখো কি সুন্দর ওয়ার্ক করা, এগুলো দেখো একটু ওয়ার্কগুলো দেখো কি সুন্দর হাতে দিয়ে তৈরি ওয়ার্কগুলো করা, দারুণ লাগছে। আর শাড়িটাও খুব সুন্দর লাগছে, লাল পাড় হলুদ শাড়ি, এই যে, আর ভেতরে এই যে গোটা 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 ফুল আঁকা আছে। আর আমার কিউটি পায়ের উপরে খুব সুন্দর লাগবে, এই দেখো দারুণ হয়েছে না শাড়িটা? তোমরা প্লিজ কমেন্ট করে জানাও কেমন হয়েছে শাড়িটা। আর এর সাথে শুধু শাড়ি নয়, এর সাথে আছে আরো আছে, এই দেখো সুন্দর একটা ব্লাউজ,
এই ব্লাউজটা আমার হবে,
<laughs> কিউটি কিউটি ব্লাউজ। দেখো এই যে লাল রঙের ব্লাউজ দেখো। আর এটা ফিটিং করা হবে, কালকে পরিয়ে দেখেছিলাম, পুরোটা ফিটিং হয়নি, ফিটিং করাতে হবে এটাকে ভালো করে। আর দেখো এই যে লেস লাগানো আছে এখানে সুন্দর করে, এই দেখো হাতার কাছে পাড়, খুব সুন্দর লাগছে ব্লাউজটা, খুব সুন্দর হয়েছে। আর আছে যে এটা ছাড়া তো শাড়ি পরাই যাবে না, যারা যারা শাড়ি পরো মায়েরা সবাই জানো কি সুন্দর ছোট একটা, খুব সুন্দর হয়েছে, কিউট কিউট।
পেটিকোট। ছোট্ট এটা কি জিনিস
আর এশিয়া তো দেখে পাগল হয়ে গেছে, এসে তখন থেকে বলছে ও পরবে। কালকে আমার মাম্মামকে শাড়ি পরানো হবে। আর এই দেখো, আর এই গিফটটা তোমাদের কেমন লাগলো? আর সবাইকে আমার তরফ থেকে মানে কি অ্যাডভান্সে হ্যাপি সরস্বতী পুজো, শুভ সরস্বতী পুজো, সরি
ছাড়বা কবে, আজকে না কালকে?
মানে অ্যাডভান্সে বলেছি, অ্যাডভান্সে, বুঝেছো? আর কেমন লাগলো শাড়িটা, কেমন লাগলো প্লিজ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, কাকে কাকে শাড়ি পরাবে প্লিজ ওটাও কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, ছোট্ট একটা ভিডিও বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। আর আমার চ্যানেলটাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব প্লিজ করে দিও। সবার কাছে হাত কি করে হাত জোড় করে সবার কাছে অনুরোধ থাকলো কি আমার প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকেও একটু সাপোর্ট করো।
হাত জোর।
দেখা হবে নতুন ভিডিও, টাটা, বাই বাই। কালকে শাড়ি পরাটা দেখাবো আমার মেয়েকে, ঠিক আছে? আজকে ভিডিওটা দেখো, কালকে শাড়ি পরাবো ওকে, ওটা পুরো দেখবে কিভাবে সাজবে, কিভাবে শাড়ি পরাবো, সবকিছু দেখাবো। টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।